চলো একটা সাধারণ আলু দিয়ে কিছু অসাধারণ তৈরি করি। প্রথমে আলুটাকে কেটে নিয়ে মার্কার দিয়ে পাতার মতো আকৃতি করে নিতে হবে। পাতার মতো আকৃতি করার জন্য কাটার দিয়ে আলুটিকে ভালো করে কেটে পাতার শেপ দিয়ে নিতে হবে। পাতার শেপ দেওয়া হয়ে গেলে ভিতরের শিরাগুলো কেটে নিতে হবে, যাতে সুন্দর একটা পাতার মতো আকৃতি তৈরি হয়। গ্লুগান দিয়ে এখন আঠা বের করে তার থেকে পাতা তৈরি করে নিতে হবে। এই জন্য গ্লুগান যখন গরম হয়ে যাবে তখন থেকে আঠা তৈরি হবে। সে আঠার উপর আলু চাপ দিলেই দেখবে সুন্দর একটা পাতার মতো তৈরি হয়ে যাচ্ছে। কেচি দিয়ে এই পাতাগুলোর আকৃতি করে নিতে হবে। চলো একটা সাধারণ আলু দিয়ে কিছু অসাধারণ তৈরি করি। প্রথমে আলুটাকে কেটে নিয়ে মার্কার দিয়ে পাতার মতো আকৃতি করে নিতে হবে। পাতার মতো আকৃতি করার জন্য কাটার দিয়ে আলুটিকে ভালো করে কেটে পাতার শেপ দিয়ে নিতে।